পাবো।
তারা বলে
বাহ,
আমরা
কোথায়
গেলে ভক্তে এই সঙ্গ সঙ্গ পাব। তারা বলে
আমরা
আমরা কোথায় গেলে ভক্তের সঙ্গ পাবো?
এই ভক্তের চরণ ধুলি গায়ে মাখিব, কোথায় গেলে ভক্তের সঙ্গ পাব?
ভক্তের চরণ ধুলি
বাহ,
আমি গায়ে মাখিব। আমি কোথায় গেলে ভক্তের সঙ্গ
জয় জয় সাধু গুরু বৈষ্ণব প্রীতি প্রেমানন্দে হরি বল। কোথায়
কোথায় গেলে ভক্তে সঙ্গ পাব?
কেন ভক্তের সঙ্গ করলে কি হয়? ভক্তের কাছেই কেন আসবো? এই তো কথা। আর ভক্তের কাছে কি আছে? শুধু এই যে সারা জীবন ভক্ত সঙ্গের কথাই হয়, ভক্ত সঙ্গে যেতে চাই, ভক্তের সঙ্গ করো। কেন করব? এর কারণ হলো ভগবানকে বা গোবিন্দকে পাবার সহজ উপায় কোনটি? আমরা কি দিয়ে তাড়াতাড়ি ভগবানকে পেতে পারি, তার কৃপা লাভ করতে পারি? গীতায় তো অনেকগুলো মার্গের কথা বললেন, জ্ঞান, কর্ম এবং ভক্তি, তিনটি মার্গের কথাই বলেছেন। কোন মার্গের মধ্য দিয়ে আমি তাড়াতাড়ি তাকে পাব? সরাসরি উত্তর দিয়েছে, জ্ঞান কর্ম বাদ দিয়ে ভক্তি মার্গে এগিয়ে চলো। ভক্তির পথে এগিয়ে যেতে পারলেই ভগবানকে খুব দ্রুত সহজে পাওয়া যাবে। হ্যাঁ, আর ওই প্রেম ভক্তির উৎপত্তি স্থল কোথায়? শাস্ত্র কি বলে? সাধু সঙ্গ হইতে হয় শ্রবণ কীর্তন, সাধন ভক্তে হয় সর্ব অনর্থ নিবর্তন। অনর্থ নিবৃত্তি হলে ভক্তে নিষ্ঠা হয়, নিষ্ঠা হতে শ্রবণাব্দে রুচি উপজয়, রুচি হতে হয় জীবের আসক্তি প্রচুর, আসক্তি হইতে জন্মে কৃষ্ণে প্রীত্যাঙ্কুর, সেই ভাব গাঢ় হয়ে ধরে প্রেম নাম।